আপনি লক্ষ্য করেছেন যে আমরা যদি ভাড়া বাড়িতে থাকি তার প্রতি কেয়ারটা একরকম হয়, আর যদি সেটা নিজের বাড়ি হয় তার প্রতি কেয়ারটা একদম বদলে যায়। ঠিক সেই রকমই আমরা কি ভাবছি, আমাদের যে শরীরটা এটা কোনো ভাড়ার শরীর তা নয়। দেখুন, আমাদের জীবনের সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে আমাদের শরীর। আপনার লাখ টাকা থাকতে পারে, কোটি টাকা থাকতে পারে, কিন্তু যদি আপনার শরীর ভালো না থাকে তাহলে আপনার টাকা রেখে কিন্তু খুব একটা বেশি লাভ হবে না। আপনি যদি খাওয়া কন্ট্রোল না করেন, আপনি যদি খাওয়া দাওয়া ঠিক করে না করেন, তাহলে কিন্তু আপনার শরীর ভালো থাকবে না। সেই সাথে দরকার হচ্ছে এক্সারসাইজ। এই দুটো ফ্যাক্টরকে আপনাকে মেনটেন করতেই হবে। আজকে আমরা ডিসকাশন করব আমাদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য, অর্থাৎ মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ, এই দুটোকে ভালো রাখার জন্য কোন ধরনের খাওয়া দাওয়া করা উচিত আর কোন ধরনের খাওয়া দাওয়া বর্জন করা উচিত। এখন বিষয়টা হচ্ছে কি, আমাদের সব থেকে বড় মুশকিল হচ্ছে আমাদের জিভ। এই জিভ কিন্তু কন্ট্রোল করা খুব মুশকিল এবং আমরা আমাদের যেটা ভালো লাগে সেই মুহূর্তে আমরা ডিসিশন নিই যে খাবো এবং খেয়ে ফেলি, একবারও ভাবি না সেটা খাওয়ার পরে কি হবে। অ্যাকচুয়ালি আমরা বর্তমানে আমাদের যে পেটটা আছে এটাকে একদম ডাস্টবিনে পরিণত করে ফেলেছি। আমরা এমন কোনো জিনিস নেই যে খাই না, আমরা বলি যে চলো না একবার খেয়ে এক্সপিরিয়েন্স করা যাক। আর জিভ এমনই জিনিস, যদি সেটা খুব লোভনীয় হয় এবং যত বাজে খাবার সেটা সব থেকে বেশি লোভনীয় হয়ে থাকে, এবং যেমন হচ্ছে বাইরের ফাস্টফুড, সেটার দিকে আমরা কিন্তু আগ্রহী হই। কিন্তু আমাদের বেসিক্যালি আমরা জানি যে আমাদের এটা বর্জন করা উচিত। আপনি যদি একটু সরে গিয়ে চিন্তা করেন, একটু সরে গিয়ে দেখেন যে সমস্ত নায়ক আছে, নায়িকা আছে, তারা কিন্তু তাদের শরীরটাকে খুব ভালো করে ম্যানেজ করে এবং তাদের ম্যানেজ করতেই হবে। তারা যদি ম্যানেজ না করে তাদের হয়তো সেই জবটা থাকবে না। আপনি দেখুন না, বয়স হয়ে গেছে সালমান খান, শাহরুখ খান, আমির খান, হৃতিক রোশন, জন ইব্রাহিম কিভাবে শরীরটাকে মেনটেন করছে, এবং এরা কিন্তু খুব ইম্পর্টেন্স দেয় নিজেদের শরীরকে। আপনি উল্টো দিকে নায়িকাদের দেখুন, আপনি শিল্পা শেট্টিকে দেখুন, আপনি মালাইকাকে দেখুন, আপনি করিনা কাপুরকে দেখুন, দেখুন এদের কিন্তু মানে শরীরের প্রতি কেয়ারটা একদম অন্যরকম। অক্ষয় কুমার, আমি অক্ষয় কুমারকে একটি ইন্টারভিউতে বলতে শুনেছি যে সে রাত নটার মধ্যে শুয়ে পড়ে এবং রাতে কিন্তু খাওয়া দাওয়া করে না সেইভাবে। আর আরেকটি ইন্টারভিউতে জন ইব্রাহিমকে শুনতে দেখেছি যে সে কতটা খাবে একদম পুরো ওজন করে খায়, মানে কতটা তারা কেয়ার রাখে নিজেদের শরীর সম্পর্কে। হতে পারে তাদের পয়সা আছে, ফিটনেসের অনেক রকম লোকজন আছে, তাদের সবসময় কেয়ার করে, জানায়, তাদের ক্ষেত্রে সম্ভব, কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে এটা নাও সম্ভব হতে পারে। এবং এই ধরনের মেনটেন করতে গিয়ে শরীরকে প্রচুর টাকা খরচা হতে পারে, যেটা আমাদের মানে বাড়ির লোককে খাওয়াবো না নিজের শরীর মেনটেন করবো, এটাও একটা বড় ফ্যাক্টর। তো ঠিক আছে, আমরা এই বিষয়গুলোকে মাথায় রেখেই আজকে জানবো যে কোন ধরনের খাওয়া দাওয়া আমরা করতে পারি আর কোন ধরনের খাওয়া দাওয়া আমরা বর্জন করতে পারি। তবে এই ভিডিওটা শুরু করার আগে আমার অনুরোধ, আপনার যদি মানসিক সমস্যা থাকে প্লিজ আপনি অযথা মেসেজ না করে আপনি আপনার কাছাকাছি মাথায় রাখবেন, আপনার কাছাকাছি দেখাবেন, কিন্তু আপনার কাছাকাছি যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে দেখান, সেটা যদি সরকারি হসপিটাল হয় বিনামূল্যে চিকিৎসা পাবেন। আপনার কাছাকাছি যে কোনো সাইকাট্রিস্টকে দেখাতে পারেন, মানসিক বিশেষজ্ঞ, এবং সেই সাথে কাউন্সিলিং করান। আপনি প্রতিদিন এক্সারসাইজ করুন। আর আপনার যদি কাছাকাছি যদি কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তার কাছে দেখাতে পারেন, আপনার কাছাকাছি অন্য কোনো যদি ডাক্তারবাবু থাকে তার সাথে পরামর্শ করতে পারেন, কিন্তু আপনার কাছাকাছি দেখান, এটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেননি তাদেরকে করতে বলবো। Thank you. চলুন আমরা ভিডিওটা শুরু করি। শ্বাসকষ্ট, দেখুন শ্বাসকষ্টর জন্য আমরা যেটা ইউজ করতে পারি হোম রেমেডি হিসাবে, সেটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতার রস কিন্তু আমাদের শ্বাসকষ্টতে দারুণভাবে উপকারী এবং এটার মধ্যে অ্যান্টি স্ট্রেস কম্পাউন্ড থাকে, যার ফলে কি হয়, এটা আমাদের কর্টিসল লেভেলকে কমাতে সাহায্য করে এবং আমাদের যে শ্বাস নেয়ার যে সমস্যাটা হচ্ছে সেখান থেকে খানিকটা হলেও রিল্যাক্স দেয়। এবং বেসিক্যালি তুলসী পাতা হচ্ছে আমাদের শরীরেতে অক্সিজেন বাড়ানোর জন্য একটা বেশ কার্যকরী বিষয় এবং এটা কিন্তু আমাদের শরীরেতে অক্সিজেন বাড়াতেও সাহায্য করে, অক্সিজেন লেভেলটা। হ্যাঁ, ক্যামোমিলা টি, ক্যামোমিলা টি আপনি খেতে পারেন, এটা ঘুমের জন্য খুব হেল্পফুল এবং আপনি নেটে সার্চ করলে, অনলাইনে সার্চ করলে কিন্তু এগুলো পাবেন, ক্যামোমিলা টি কিন্তু পেয়ে যাবেন এবং এটা ঘুমের জন্য বেশ সাহায্য করে এবং ব্রেনকে রিল্যাক্স দেয় এবং সকালবেলা একবার, সন্ধ্যেবেলা একবার খাওয়া যেতেই পারে। তাতে কি হয়, আমাদের ঘুম আসতে এটা খুব হেল্পফুল। কিন্তু ঘুম নিয়ে যদি আপনি টেনশন করেন তাহলে কিন্তু ঘুমের সমস্যা আরো বেড়ে যায়। ঘুম নিয়ে টেনশন করবেন না, অস্থিরতার জন্য কিন্তু আমাদের ঘুমের প্রবলেম হয়। তো এটা যদি আপনি মেনটেন করতে পারেন যে ঠিক আছে ভাই, যা ঘুম হচ্ছে হোক, আমি তাতেই খুব খুশি আছি, হ্যাপি আছি, আস্তে আস্তে ঘুমটা বেড়ে যাবে, অযথা টেনশন করে লাভ নেই, তাহলে কিন্তু আপনি রিল্যাক্স থাকবেন এবং ঘুমটা কিন্তু আপনার ভালোই আসবে। বুক ধরপড়, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। তো বুক ধরপড়ের জন্য আপনি গ্রিন টি খেতে পারেন। গ্রিন টির মধ্যে এলথিয়ানিন থাকে। এলথিয়ানিন কি করে, আমাদের নিউরো ট্রান্সমিটার গুলোকে একটু বেশ শান্ত করে এবং যার ফলে কি হয়, আমরা রিল্যাক্স অনুভব করি এবং বেসিক্যালি দেখা যায় যে আমাদের মেন্টালি যখন আমরা রিল্যাক্স হয়ে যাই, শান্ত হয়ে যায়, তখন আমাদের হার্টবিটটা একটুখানি কন্ট্রোলে চলে আসে। বেসিক্যালি আমাদের যে হার্টবিটটা আছে তাকে স্টেবিলাইজ করতে এই গ্রিন টি কিন্তু আমাদের খুব সাহায্য করে। আপনি গ্রিন টি খেতে পারেন, is a very good thing. Mood change হয় এবং মুড চেঞ্জ হওয়ার জন্য আপনি যেটা খেতে পারেন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। তো যেটা হচ্ছে যে এটা থাকে হচ্ছে আপনার চিয়া সিডে থাকে, সালমন ফিশে থাকে, আপনি আখরোটের মধ্যে পাবেন। আপনি নেটেতে সার্চ করে নেবেন কার কার মধ্যে ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড থাকে, তো আপনি খেতে পারেন। এবং এটা আমাদের কিন্তু মুড যে শিফট হয়, মুড যে চেঞ্জ হয়, সেখানে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করে মুডটাকে স্টেবিলাইজ রাখতে। ল্যাভেন্ডার অয়েল, ল্যাভেন্ডার অয়েলও আমাদের কিন্তু ঘুমের জন্য বেশ উপকারী এবং ল্যাভেন্ডার অয়েলের গন্ধ অ্যাকচুয়ালি কি হয়, আমাদের নিউরো ট্রান্সমিটারগুলোকে একটু রিল্যাক্স দেয় এবং আমাদেরকে শান্ত রাখতে সাহায্য করে, তো যার ফলে কিন্তু আমাদের ঘুমটা বেশ ভালো হয় ল্যাভেন্ডার অয়েল অয়েল ইউজ করলে।
অনেকেই দেখা যায় যে খিটখিটে হয়ে যায়। বেসিক্যালি খিটখিটে হওয়ার পেছনে কারণ হচ্ছে যে মানসিক সমস্যা থাকলে একই চিন্তা যেহেতু বারবার আসে এবং যার ফলে একটু খিটখিটে একটু স্বভাবের হয়ে যায়। সেখানেতে খিটখিটে বিষয়টাকে দূর করার জন্য যোগা প্রাণায়াম যারা করতে পারবেন তারা অবশ্যই করবেন এবং যোগা প্রাণায়ামেতে কিন্তু এই খিটখিটে ভাবটা কিন্তু খুব ভালোভাবে দূর হয়, এটা করতে পারেন। বেসিক্যালি যোগা প্রাণায়ামেতে শ্বাসের যে এক্সারসাইজগুলো আছে সেগুলো কিন্তু খুব হেল্পফুল এবং এগুলো কিন্তু আমাদের মন শান্ত করতে, মেন্টালি একদম পিস কামনেস বজায় রাখতে কিন্তু খুব সাহায্য করে। তো এটা করলে কিন্তু আপনি মানসিকভাবে খুব মানে ডেভেলপ করবেন আর কি, আপনি নিজেকে শান্ত রাখতে পারবেন। মাংসপেশিতে ব্যথা, মাংসপেশিতে ব্যথা হলে Epsom salt, Epsom salt, E P S O M, Epsom salt use করা যেতে পারে। ইপসাম সল্টের মধ্যে বেসিক্যালি ম্যাগনেসিয়াম থাকে, তো এটা কিন্তু আমাদের যে মাংসপেশিগুলো আছে গরম জলের মধ্যে যদি সেটা দিয়ে স্নান করা যায় তো আমাদের যে মাংসপেশিগুলো আছে সেগুলো বেশ নরম করতে সাহায্য করে এবং আমাদের যে ব্যথা যন্ত্রণা বেদনাগুলো আছে এগুলো কিন্তু কম করতে এটা কিন্তু খুব সাহায্য করে। এবং এর দামও বেশি না, এই দুশো পঁয়ষট্টি পঁয়ষট্টির মতো হবে আমি যেটুকুনি দেখেছি। ওভার থিঙ্কিং অনেকেরই হয়। ওভার থিঙ্কিং এর জন্য বেস্ট জিনিস হচ্ছে মেডিটেশন। মেডিটেশন যদি আমরা রেগুলার করতে পারি, প্রথম প্রথম হয়তো কোনো রকম উপকার পাওয়া যায় না, তারপর ধীরে ধীরে অভ্যাস করার পর এটা উপকার পাওয়া যায়। মেডিটেশন কিন্তু আমরা করতে পারি ওভার থিঙ্কিং এর জন্য। আমাদের মানসিক চাপ, মানসিক টেনশনের জন্য কিন্তু শরীর খুব ক্লান্ত হয়ে যায় এবং তার জন্য কিন্তু আমরা একটুখানি একটুখানি উইকনেস ফিল করি। এর জন্য যেটা করা যায় হার্বাল টি, এটা হচ্ছে আমাদের এই ক্লান্তিকে দূর করতে কিন্তু সাহায্য করে। হার্বাল টি কিন্তু খাওয়া যেতে পারে। হার্বাল টি কিন্তু আমাদের এই ক্লান্তিগুলোকে দূর করতে সাহায্য করে এবং একটু রিফ্রেশ করে দেয়, যার ফলে একটুখানি আপনার মনটা বেশি একটু চনমনে হয়ে ওঠে, আর কিছুই না। হেডেক, মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণার জন্য পিপারমেন্ট অয়েল আমরা ব্যবহার করতে পারি। পিপারমেন্ট আমাদের বেশ মাথাটাকে ঠান্ডা করে এবং যার ফলে কিন্তু যন্ত্রণাটা অনেকটাই কমে যায়। আমি বেশ কিছু রেমেডিস বললাম যেগুলো আমরা বাড়িতে আমরা ব্যবহার করতে পারি এবং এগুলোর সেরকম কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেগুলো আমাদের মানসিকভাবে একটুখানি হেল্প করে যে নিজেদেরকে একটুখানি রিল্যাক্স দিতে, তো এটাকে আমরা ব্যবহার করতেই পারি। সেই সাথে আমাদের বেশ কিছু খাবার আছে যেগুলো কন্ট্রোল করা দরকার। দেখুন, বেসিক্যালি খুব সিম্পল ভাবে যদি আপনি ভাবেন যে আমাদের কোন ধরনের খাওয়া উচিত আর কোন ধরনের বর্জন করা উচিত, বর্জন কোনটা কোনটা করা উচিত আপনি জানেন, তাও একবার আমি মনে করিয়ে দিই। বেসিক্যালি দেখুন, তেল জাতীয় জিনিসটা যত কম খাবেন আপনার শরীর তত ভালো থাকবে। হ্যাঁ, পনেরো বছর, ষোলো বছর, বিশ বছর, পঁচিশ বছরের ছেলেপুলে যেভাবে খেয়ে হজম করতে পারে বিষয়টা, চল্লিশ বছরের মানুষটা কিন্তু সেইভাবে নাও হজম করতে পারে, কি পঞ্চাশ বছরের মানুষটা কিন্তু সেইভাবে নাও হজম করতে পারে। তো তেল জাতীয় জিনিস, তার মধ্যে চর্বি আছে, মাছ, মাংস, ডিম এগুলো আছে, তো এগুলো যতটা পরিমাণে কম করা যায়, আমি বলছি না বন্ধ করে দেওয়ার কথা কোনোভাবেই, কারণ বন্ধ আপনিও করতে পারবেন না, আমিও করতে পারবো না, কিন্তু এটা যদি লিমিট করা যায়, আপনি যদি খুব ভালো করে দেখেন, আমাদের বেসিক্যালি প্লাস মাইনাস দু হাজার থেকে তিন হাজার ক্যালোরি দরকার লাগে এক সারাদিন। তো সেখানে তো দেখা যায় যে অনেকে বিয়ে বাড়ি যাচ্ছে, বিয়ে বাড়িতে গিয়ে যদি মাটন হয় সেখানেতে মানে আট পিস দশ পিস মাটন খেয়ে নিচ্ছে, তারপরে যা খাবার দাবার আছে তার সঙ্গে মিষ্টি খাচ্ছে, যা খাচ্ছে আইসক্রিম আছে, যা খাচ্ছে দেখা যাচ্ছে যে দশ হাজার পনেরো হাজার ক্যালোরি নিয়ে নিচ্ছে। তো আপনি চিন্তা করুন, আপনার নেয়ার নেয়ার প্রয়োজন শরীরে দু দু থেকে তিন হাজারের মধ্যে প্লাস মাইনাস, তো সেখানেতে আপনি নিচ্ছেন কত? দশ হাজার পনেরো হাজার। তো এটা কিন্তু খুব বাজে হ্যাবিট। বাড়িতেও অনেকে আছে যে ছ পিস সাত পিস করে মাংস খাচ্ছে, তো প্লিজ করবেন না এটা। যে কোনো খাবার যদি আপনি লিমিটেড খান সেটা কিন্তু আপনার শরীরের জন্য ভালো। তাহলে মাছ মাংস ডিম এটাকে একটু লিমিট করুন, এটা লিমিট ছাড়া খাবেন না। দেখা যায় যে অনেকে চারটে পাঁচটা ছটা করে ডিম খাচ্ছে, কেন? ভালো লাগে বলে, এটা কোনো রকম মানে নয়, হয়নি কিন্তু। আর দ্বিতীয় হচ্ছে যে অনেকে বলে যে আমি স্যার মাংস প্রতিদিন খাই, প্রতিদিন মাংস ছাড়া আমি খেতে পারি না। ভুল জিনিস, সম্পূর্ণ ভুল জিনিস। প্রতিদিন যদি মাংস ছাড়া আপনি খেতে না পারেন তাহলে কিন্তু একটা দিন আসবে মাংস খাওয়া বন্ধ হয়ে যাবে, শাকসবজি খেতে হবে, পরিষ্কার হিসাব ভাই। আর একটা কি যে বাইরের ফাস্ট ফুড এটা খাওয়াটা একদম কম করা উচিত। বাইরের ফাস্ট ফুড দেখুন আপনার ক্ষেত্রেও লোভনীয়, আমার ক্ষেত্রেও লোভনীয়, কিন্তু এটা কন্ট্রোল করতেই হবে। আর দ্বিতীয় হচ্ছে যে মিষ্টি জিনিস, প্রচুর পরিমাণ মিষ্টি খাওয়ার পরে মিষ্টি খেতেই হবে এমন কি কোনো মানে আছে? মানে নেই। চায়ের সঙ্গে মিষ্টি খেতেই হবে এমন কোনো মানে আছে? মানে নেই। এগুলো কিন্তু আমরা বর্জন করতে পারি, এগুলো কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। চায়ের সঙ্গে মিষ্টি খাওয়াটা বন্ধ করে দিন সকালবেলা, এবং খাওয়ার পরে মিষ্টি খাওয়াটা বন্ধ করে দিন। চেষ্টা করুন যে মিষ্টিটা একটু কম খাবেন, তাতে কিন্তু আপনার শরীর ভালো থাকবে। আর তেল জাতীয় জিনিসটা কম খাবেন, শরীর ভালো থাকবে, তেলে ভাজা জিনিসটা। আর যদি আপনি যদি মাছ মাংস ডিমটাকে কন্ট্রোলের মধ্যে খান তাহলে কিন্তু আপনার শরীর ভালো থাকবে। এই তিনটে জিনিস। আর শরীর খাওয়া কোনটা কোনটা দরকার, বেসিক্যালি আমাদের সবজি বিষয়টাকে বেশি খাওয়ার দরকার, এবং স্যালাড বিষয়টাকে বেশি খাওয়ার দরকার, ফল বিষয়টাকে বেশি খাওয়ার দরকার। এবং স্যালাড যদি খাওয়ার চল্লিশ মিনিট আগে খেতে পারেন তাহলে কিন্তু স্যালাডের উপকারিতাটা আরো বেড়ে যায়। তো আপনারা চেষ্টা করুন যে স্যালাডটা প্রায় চল্লিশ মিনিট আগে যাতে খাওয়া যায়। আপনি খাওয়ার মধ্যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অন্যান্য খাওয়ার জায়গায় যদি আপনি ছোলা খান, স্যালাড খান, যদি কোনো ফল থাকে সেটা খালে খেলেন, ছাতু গুলে যদি খান সেটা খেতে পারেন, আপনি ওটস খেতে পারেন। তো এই ধরনের সিম্পল খাবার যদি সকালে রাখলেন, দুপুরবেলার দিকে আপনি যেটা বাড়িতে হচ্ছে সেটা খেলেন, যেটা খাওয়া সম্ভব সেটা খেলেন এবং পেট ভরে খেলেন। রাতের খাওয়াটা প্রায় দুপুরে যা খাওয়া খাচ্ছেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দিন, এবং রাতের খাওয়াটা চেষ্টা করুন রাত আটটার মধ্যে খেয়ে নেওয়া, তাহলে কিন্তু আপনার শরীর ভালো থাকবে। এবার আপনার মাথায় আসবে যে স্যার রাত আটটায় খেয়ে নিলে রাতে খিদে পাবে না তো? পাবে না।
রাতে খিদে পাবে না। আপনি রাত আটটায় যদি খেয়ে নেন আপনার ডাইজেস্ট হয়ে যাবে, হজম হয়ে যাবে, আপনি খুব রিল্যাক্সে ঘুমোতে পারবেন, আপনার শরীরটা ভালো থাকবে। রাতের খাবারটা তাড়াতাড়ি খান। রাতের খাওয়া আগে খেলে, তাড়াতাড়ি খেলে অনেকে ধারণা আছে রাতে খাওয়া খিদে পেয়ে যায়, কিচ্ছু হয় না, এটা শুধু আপনার মনের ধারণা, কোনো প্রবলেম হয় না। তাহলে কি হলো, আমরা যদি পুরো বিষয়টাকে সামারি করি যে আমরা খাওয়া দাওয়ার মধ্যে থেকে কয়েকটা জিনিসকে বাদ দিচ্ছি, তার মধ্যে থেকে কি জিনিস, বেসিক্যালি ফ্যাট জাতীয় জিনিস, তেলটাকে, মিষ্টিটাকে এবং বাইরের খাবারটাকে, এই তিনটে বিষয়কে যদি বাদ দিই, ফ্যাটের মধ্যে মাছ মাংস ডিম থাকছে, কিন্তু এই তিনটে বিষয় থেকে মানে কমাতে বলছি, বাদ দিতে বলছি না, কম করতে বলছি। বাইরের খাবারটা কিন্তু বাদ দিতেই পারেন আপনি। এটাকে যদি কন্ট্রোল করতে পারেন, বাকি যদি খাবারের মধ্যে আপনি সবজি বিষয়টাকে বেশি করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার শরীর অটোমেটিক্যালি ভালো থাকবে। যাদের কোষ্ঠকাঠিন্য প্রবলেম আছে, সবজি বেসিক্যালি অটোমেটিক্যালি ফাইবার যাবে, ফাইবার গেলেই কিন্তু কোষ্ঠকাঠিন্যর প্রবলেম ঠিক হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে যাদের কোষ্ঠকাঠিন্য থাকে তারা এক গ্লাস গরম জল খেতে পারে, তার ঠিক পনেরো মিনিট বাদে আবার এক গ্লাস গরম জল খান, তার ঠিক পনেরো মিনিট বাদে আবার এক গ্লাস গরম জল খান, মানে আড়াইশো এম এল করে তিনবার খান এবং বসে খান, তাতে কিন্তু আপনার পটিটা কিন্তু পরিষ্কার হবে এবং খুব ভালো হবে। আপনার যদি কোষ্ঠকাঠিন্য প্রবলেম থাকে আপনি করে দেখতে পারেন, পনেরো দিন আপনি উপকার পাবেন অবশ্যই। তার মধ্যে কিন্তু কিচ্ছু দেবেন না, নর্মাল জল, ঠিক আছে। সো আমি যেগুলো যেগুলো বললাম আপনারা চেষ্টা করুন মেনটেন করার জন্য। আপনি ফ্রুটসের মধ্যে যেমন হচ্ছে তরমুজ, আনারস, কলা, পেয়ারা, এইগুলো কিন্তু খুব কাজে লাগে। পেঁপে, এগুলো কিন্তু শরীরের জন্য খুব উপকারী। লেবু শরীরের জন্য খুব উপকারী। লেবুটা যে কোনো লেবু হতে পারে, শরবতি লেবু হতে পারে, বাতাবি লেবু হতে পারে, ছোট পাতি লেবু হতে পারে, যে কোনো লেবু। লেবু সবসময় খুব শরীরের জন্য উপকারী হয়। তো এইগুলো আপনারা খেতে পারেন। এই খাবারগুলো যদি মেনটেন করেন এবং সঠিক সঠিক সময় যদি খাবার মেনটেন করেন, সকালে, দুপুরে এবং রাতে। সকালে যে খাবারটা খাচ্ছেন হালকা খাবার, একদম রান্না না করা খাবার। দুপুরবেলা আপনি রান্না করা খাবার খাচ্ছেন, আবার রাত্রিবেলা গিয়ে কি করছেন, দুপুরের খাবারের প্রায় প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি খাবার খাচ্ছেন। দেখুন আপনার শরীর ভালো থাকবে, আপনি হালকা থাকবেন, আপনি চনমনে থাকবেন। বেশি খাবার খেলেই যে শরীর ভালো থাকে তেমনটা নয় কিন্তু, হ্যাঁ, বেশি খাবার খেলে কিন্তু শরীর অসুস্থ হয়ে যায়। কম খাওয়ার প্রয়োজন যতটা, লিমিটেড খাবার যদি খান এবং সঠিক খাবার খান, অযথাই জীবের লোভেতে যদি আপনি অন্য খাবার খেয়ে নেন উল্টোপাল্টা, তাহলে কিন্তু মুশকিল হয়ে যায় এবং আপনার শরীর কিন্তু এই জীবের জন্যই কিন্তু খারাপ হয়, আর কিছু নয়। Thank you very much. আবার নেক্সট অন্য বিষয় নিয়ে কথা হবে।